আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ঢুলে ঢুলে নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজর, এইভাবে মুখস্থ করছি, একবার খামাখাই। কারণ নিয়ত মানে ইচ্ছা, মনের ইচ্ছাকে নিয়ত বলে। মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না। যেমন আপনি বাজারে যাচ্ছেন, এখন বাজারে সদাই করবেন, আপনি কত সদাই না করবেন, আপনি বলেন আমি রুই মাছ কিনবো, আমি নিয়ত করতেছি না, ওই যে মনে মনে ধারণা যে আপনি কি করতে যাচ্ছেন ওইটাই নিয়ত হয়ে গেল। নিয়ত নামাজের জন্য ঠিক এরকমই নিয়ত। আপনি নিয়ত মানে সিনসিয়ারিটি, আপনি সজাগ হলেন যে আপনি কাজটা করছেন, নামাজ ফরজ পড়ছেন কি সুন্নত পড়ছেন, আপনার জানা আছে, আপনার অন্তরে জানা আছে, এরাদাতুল কলব, এটাই হলো নিয়া। সুতরাং উচ্চারণ করা এটা বিদআত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি। কোনো কোনো ক্ষেত্রে হজের ব্যাপারে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, কিন্তু বাকি এটা করেননি, এটা করা যাবে না। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সালাতে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতার, সালাতে দাঁড়িয়ে মানে কি এখনো সালাত শুরু করেননি, মুসাল্লা যারা মুসাল্লার দোয়া, এটাও বাজে কথা। এমন কোন দোয়া মুসাল্লার কোনো দোয়া নেই হাদিসের মধ্যে। ইন্নি ওয়াজ্জাহাতু আছে, সেটা হলো আল্লাহু আকবার বলার পরে আপনি এই এটা পড়তে পারেন, এই কি কি কয় সানার মধ্যে আপনি সানা পড়লেন, এর ইন্নি ওয়াজ্জাহাতু পড়লেন, এই ধরনের আরো দোয়াগুলি আছে, এগুলি আপনি করলেন। এটা ভিতরের ব্যাপার, ইন্টারনাল ব্যাপার, এক্সটার্নাল নয়।
ইন্নামাল আমাল বিনিয়াতের হাদিসটি সহিহ বুখারী মুসলিম রয়েছে। নিয়ত সম্পর্কে এর আগে অনেকবারই বলেছি, অনেক নতুন ভাইরা আছে, এজন্য দু একটি কথা আরো বলে দিই। নিয়ত কখনো পড়বেন না, তাতে আপনি বিদাত দিয়ে আপনার আমল শুরু করবেন। আর বিদাত দিয়ে কোনো কাজ শুরু করলে, নবীর তরিকা ছাড়া অন্য কোনো তরিকা দিয়ে কাজ শুরু করলে সেই কাজ কবুল হওয়ার আশা কখনো করিয়েন না। বাংলাদেশে অধিকাংশ মানুষ তিন বিদাত দিয়ে নামাজ শুরু করে। তিন বিদাত দিয়ে সুন্নত দিয়ে শুরু করেন না, এক তো বিদাত দিয়ে, আবার এক বিদাত না, এক দুই তিন, হ্যাঁ বিদাতের বেড়া আর বেড়া, প্রাচীর আর প্রাচীর, কেমন করে কবুল হবে? যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মায়াস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন যে যেই ব্যক্তি এমন কোন আমল করবে যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নয়, সেটি হচ্ছে প্রত্যাখ্যাত মরদুদ। আর শুরু করে নামাজ প্রথম নামাইতো পড়ে, উর্দু ভাষায় বলে মাই নিয়াত করতা হুঁ ওয়াস্তে আল্লাহ কে, হ্যাঁ এরকম করে। বাঙালিরা আবার আরবিতে মুখস্থ করে ছয় ছয় মাস এক বছর ধরে, আর নিয়ত মুখস্থ নেই, সেজন্য ফরজ নামাজ তর করে কুফরিও করে। কি করবো না, নিয়ত মুখস্থ নেই, নামাজ পড়া না কেন? নিয়ত মুখস্থ নেই, বিদাত মুখস্থ নেই, সেজন্য ফরজ আদায় করে না। বিদাত মুখস্থ নেই সেজন্য ফরজ আদায় করে না, কুফরি করে। আউযুবিল্লাহ। নামাইতো পড়া এক বিদাত। দুই নম্বর বিদাত হচ্ছে মুক্তাদি হলে ইক্তাদাইতু বিহাজাল ইমাম, হ্যাঁ দ্বিতীয় নিয়ত এটা ইক্তেদা করার নিয়ত। আর ইমাম বলবে আনা ইমামুল ইমান হাজার ওয়াল্লামি হাজার, যারা হাজির হয়ে গেছে যারা পরে আসবে তাদের সবার ইমাম হইলাম, হ্যাঁ ও এক বিদাত করলো। আর তিন নম্বর বিদাত হচ্ছে যাই নামাজের দোয়া মুসাল্লাহ তারপরে সুন্নত, তাহলে তিন বিদাতের পরে সুন্নত। আল্লাহু আকবার, তাকবীর তাহরিমা। এইরকম নামাজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শুরু হইতো তাকবীরে তাহরিম, আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু হইতো, অন্তরে নিয়ত হইতো, নিয়ত করতেন, নিয়ত পড়তেন না। কোন সাহাবী কোন তাবেঈ নিয়ত পড়েননি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকেও কেউ যদি প্রমাণ করতে পারে আমি মেনে নেব যে ঠিক আছে বাবা তুমি হানাফি, ইমাম আবু হানিফা করেছেন, যাক তকলিদের সাক্ষী করো তুমি। তাও যদি প্রমাণ করতে পারে তবুও তার শুকরিয়া আদায় করবো। আমি বিশেষ করে আলেম সমাজকে বলছি, বিদাতি আলেম সমাজকে, যে ইমাম আবু হানিফা থেকে প্রমাণ করে দেন যে কালা আবু হানিফা ইয়াতালাফাজুন নিয়া, মুসল্লি নিয়ত পড়বে, এই কথা ইমাম আবু হানিফা বলেছেন, ইমাম শাফি বলেছেন, মালিক বলেছেন, আহমদ বলেছেন, চার ইমামের কোন ইমাম বলেননি। তাহলে কোন শরীয়তের উপর আছেন, কোন নামাজ পড়ছেন? না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ হইল, না হানাফি নামাজ হইল, না শাফি নামাজ হইল, না মালিকি নামাজ হইল, না হাম্বলি নামাজ হইল, ডুপ্লিকেট হানাফি নামাজ হইল। জালিয়াতি, মাযহাবের নামে জালিয়াতি, খবরদার এরকম কাজ করবেন না। তারপরে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া সম্পর্কে বলেছি, হাদিস পড়ে, দুইটি হাদিস মুসলিম শরীফে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ওয়াজহাতু পড়তেন কখনো কখনো কোনখানে তাকবীরে তাহরিমা দিলেন, তারপরে হাত বাঁধলেন, তারপরে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা কখনো পড়তেন, কখনো আল্লাহ বাইদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব এটা পড়তেন, সহিহ বুখারীতে রয়েছে। কখনো পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটি শুধু মুখস্থ আছে, আর ওগুলো মুখস্থ নেই। আর যদি ওয়াজহাত মুখস্থ আছে কিন্তু বিদাতি তরিকায় মুখস্থ, মানে বিদাতি জায়গায় পড়বো, মুশকিল এখানে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সানাগুলি, বিভিন্ন সানাগুলি পড়ে বা বিভিন্ন ইস্তেগফার দোয়াগুলি পড়ে তারপরে সূরা ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা পড়তেন। এটি হচ্ছে সুন্নতি তরিকা নামাজের। তাকবীর দিয়ে শুরু হবে আর সালামে শেষ হবে। মিফতাহুস সালাতে তাহুর ওয়া তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসমিম তাসলিম। নামাজের চাবি হচ্ছে তাহারাত, পবিত্রতা, ওযু, গোসল যদি গোসল ফরজ থাকে, আর তাহরিমা হচ্ছে মানে শুরু করছেন আপনি কি দিয়ে? তাকবীর দিয়ে, আল্লাহু আকবার দিয়ে, ওয়া তাহলিলুহা তাসলিম, আর সবকিছু হালাল, দুনিয়ার কাজ কথা হালাল হয়ে যাবে। সালাম ফিরলে এখন চলে যেতে পারেন, কাজ থাকলে চলে যেতে পারেন। এই দিয়ে নামাজ শেষ। নবীকে আপনি শুধু মুখে মন্ত্রে রাসূলুল্লাহ বললেন, কালিমা পড়লেন, আর কাজে কর্মে কোথায় আপনার নবীর তরিকা? নবীর তরিকা অন্য তরিকায় আপনি নামাজ পড়ছেন, কি করে কবুল হবে? তারপরে যাতে করে আপনার মনে আরেকটু বিশ্বাস হয় যে এটার নামে নিয়ত। শুধু নামাজের ক্ষেত্রে নামাই তো পড়েন, কালিমা পড়ার সময় কেন পড়েন না? নামাই তো নাওয়াইতু আন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শাহাদাত পড়ার বা কালিমা নাওয়াইতুল কালিমা তাইয়্যিবা, কালিমা তাইয়্যিবা পড়ার নিয়ত করছি। কোন বাঙালি, কোন ভারতীয়, কোন পাকিস্তানি যারা নাওয়াইতো দিয়ে নামাজ পড়ে তাদেরকে জিজ্ঞাসা করছি, কালিমা নামাজের আগে, ঠিক কিনা? ইসলামের পাঁচটি স্তম্ভ গত সপ্তাহে পড়েছেন, নামাজের আগে হচ্ছে কালিমা। কালিমা পড়ার জন্য নিয়ত পড়েন, নিয়ত পড়েন না। তো নামাজে যদি নিয়ত না পড়ে আপনার নামাজ হচ্ছে না, এই বিদাতি ধারণা রাখেন, এটা যদি ইসলাম হয় তাহলে কালেমা পড়ার সময় নিয়ত পড়েন না, আপনার কালেমা কবুল হয়? যদি কালেমা কবুল না হয় তো আপনি কি করে মুসলিম হইলেন? বলেন ভালো করে, বুঝতে পেরেছেন? তারপর তৃতীয় স্তম্ভ না ইয়ের ইসলামের কি? যাকাত। মুসলিমরা যাকাত দেয় না ইন্ডিয়া বাংলাদেশের লোকেরা, পাকিস্তানের লোকেরা? যাকাত দেওয়ার সময় কোন যাকাত দানকারী বলে আল্লাহ ইন্নী নাওয়াইতু যাকাতা, আল্লাহ আমি নিয়ত করছি যাকাত দেওয়ার। নিয়ত পড়ছেন? দান করার সময় দান করা নেকির কাজ নয়, মাতা পিতাকে টাকা পাঠানো নেকির কাজ নয়। ব্যাংকে গিয়ে ড্রাফট করছেন, টাকা পাঠাইছেন, টাকাটা যখন দিলেন আপনি, হ্যাঁ ক্যাশেরকে জমা দিলেন, ড্রাফটটা নিচ্ছেন, চেকটা নিচ্ছেন বা পাঠাইছেন, তখন নাওয়াইতু পড়ছেন, এগুলো কবুল হচ্ছে? তাহলে নেকি পাচ্ছেন না পাচ্ছেন না? যারা ওগুলোতে নেকি পাচ্ছেন ওরা ওখানে অন্তরে নিয়ত করে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বাপ মার জন্য টাকা পাঠাচ্ছি, আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মিসকিনকে দিচ্ছি, তাই সাদকা করছি, আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত আদায় করছি। অন্তরে নিয়ত করে যখন যাকাত আদায় হচ্ছে, মাতা পিতার সেবা হয়ে যাচ্ছে, সাদকা করা হচ্ছে, তেমনই অন্তরে নিয়ত করে নামাজ হবে। আর যে নামাজে নিয়ত বাড়াবে নাওয়াইতান ওসাইল্লাহ তাআলা, সে বাড়াইল আল্লাহ এবং রসুলের উপর। সূরা হুজুরাতের প্রথম আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। এই নামাজ আর এই রোজা, নাওয়াইতান আসুমা গাদান, এই রোজা আর হজ উমরা থেকে নাওয়াইতে পড়ে, এই তিনটা ইবাদত ছাড়া হাজার হাজার ইবাদত আছে, কোন ইবাদতের জন্য বিদআতপন্থীরা নাওয়াইতে পড়ে না। জিকির আজকার ইবাদত নয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আকবার, এমনকি তাদের বিদাতি জিকির আল্লাহু আল্লাহু আল্লাহু, কখন নিয়ত পড়ে তারা? নাওয়াইতু জিকরা, কোনখানে আছে, কোন কিতাব আছে, তাদের কিতাবে দেখান তো দেখি যে কোন কিতাবে বিদাতপন্থীদের আছে নাওয়াইত আল্লাহ মাইনি নাওয়াইতু জিকরা, আমি জিকিরের নিয়ত করছি আর আল্লাহু আল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ শুরু করলো, আছে? তাহলে কোত্থেকে কবুল হবে? এক তো বিদাতি জিকির, আল্লাহর জিকির আর ইল্লাল্লাহর জিকির। যদি সুন্নতি জিকিরও করেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, সুবহানাল্লাহ হামদি সুবহানাল্লাহিল আযীম বলেন, দোয়া ইউনুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তারপরে নামাজে যেমন নামাই তো পড়ছেন ওইরকম ওগুলোর জন্য নামাই তো পড়েন, কেন পড়েন না? কত নিয়ত পড়বেন আপনি? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন, আর আল্লাহ পাক যেন আমাদের হেদায়েত দান করেন।
আমরা সালাতে নিয়ত পড়ে থাকি। এখন অনেকেই বলতেছেন নিয়ত পড়া ঠিক নয়, এই ব্যাপারে বিস্তারিত জানিয়ে বাধিত করবেন। হ্যাঁ, সালাতে আপনারা নিয়ত পড়েন। নিয়ত শব্দের অর্থটাই বাংলাদেশে বোঝানো হয়নি। নিয়ত আবার পড়ে কেমনে? নিয়ত মানে মনের ভাব। নিয়ত বলা হয় ভাব, ইচ্ছা। ইচ্ছা কি পড়া যায় নাকি? ইচ্ছা পড়বেন কেমন? ইচ্ছা তো পড়ার জিনিস না। নিয়ত মানে তার মনোভাব। মনোভাবটা কি? মনের মধ্যে একটা ভাব লুকিয়ে আছে, ওটা মনে থাকবে। এটা এক রব্বুল আলামিন ছাড়া আর কেউ বাইরে থেকে বুঝবে না।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আল্লাহ দেখেন তোমাদের অন্তর, অন্তরের মধ্যে কি নিয়ত আছে, এটা উনি উনি দেখেন। এখন বাংলাদেশের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া, আর কোরআন হাদিসের নিয়ত হলো মনোভাব, ইখলাস, তাওহীদ, ভিতরে আল্লাহমুখিতা আছে কিনা। এই লোক কি আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়াইছে না মানুষকে খুশি করার জন্য? ভাবটা কি? ভাবটা কি মানুষকে খুশি করবার ভাব, না ভাবটা আল্লাহকে খুশি করার ভাব? এই ভাবকে বলা হয় নিয়ত। ইন্টেনশন কি, তার তার ইচ্ছা কি, চাহিদা কি ভিতরে যেটা অন্তরে লুকিয়ে আছে ওইটা। এটা তো মুখে বলা জিনিস না। নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি আরবা রাকাত, একবার আরবা, আবার সালাসে রাকাত, আবার রাকাতায়, এই গোলমালে পড়ে কত লাখ কত কোটি মুসল্লি যে তাকবীর তাহরিমা হারায়, সূরা ফাতিহা সহ হারায়, এক রাকাত কাজা পর্যন্ত হয়ে যায়, তারপরও ওই নিয়তে ঠিক হয় না। এটা বেদাত আসলেই সুন্নত বিদায় নেয়। সুন্নাহ হলো তাকবীর তাহরিমা পাওয়া ইমামের সাথে, আর তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, প্রথম তাকবীর পাওয়া দুনিয়া দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হওয়ার চেয়েও বড় কিছু পাওয়া, সেই পাওয়া থেকে বঞ্চিত করতেছে এই ভুয়া একটা নিয়তের গদ, যেটা বেদাত, কুসংস্কার। এই এটাকে নিয়ত বলা হয় না। নিয়ত বলা হয় কাকে? এটা ফেলুল কলব, অন্তরের কাজ, অন্তরের ভাব। আমি আল্লাহকে চাই না আমি দুনিয়াকে চাই, নাকি মানুষকে খুশি করতে চাই, ওই চাওয়াটা এটা ভিতরে থাকবে, ভিতরে লুকিয়ে থাকবে, এটা মুখে আসবে না কোনোদিন।
নাওয়াইতু সাল্লি আরবা রাকাত মুতাজ্জিল ইলা কাবাতিশ শরীফাতে, পৃথিবীর কোন হাদিসে নাই, জয়ীফ তো দূরের কথা, আরে জাল হাদিসও নাই এগুলো। জয়ীফ তো দূরের কথা, দুর্বল হাদিস তো দূরের কথা, জাল হাদিসের মধ্যে এই দোয়াটু নাই। কোথা থেকে কে নিয়ে আসলো আল্লাহ ভালো জানে। চিন্তা করেছেন? আমাদেরকে শিক্ষা দেওয়া হয় এই দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে এই সুন্নাত, এই নামাজ সাল্লিয়ার সুন্নাত নাই, সুতরাং এটি সুন্নাত না, এটি বেদাত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তালিমটা, যে শিক্ষাটা দিয়েছিলেন ওই খাল্লাদ বিন রাফেকে, ওটাই এই হাদিসে আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কুমতা ইলা সালাহ, কাকে বলেছিলেন? ওই খাল্লাদ বিন রাফে, মুসি এ সালাত, মানে নামাজ খারাপ করে ভুল করে যে পড়েছিলেন যে সাহাবী, না জানার কারণে তাকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে বলেছিলেন, ইযা কুমতা ইলা সালাতে ফাসবিগিল ওযু, যখন তুমি নামাজের উদ্দেশ্যে দাঁড়াবে তার পূর্বে তুমি ওযুকে পূর্ণরূপে করো।
আসবাগা ইউসবিগু মানে পূর্ণ মাত্রায় সুন্দর করে ওযু করা। ফাসবিগিল ওযু, ওযু সুন্দর করে করো। তাহলে এতে নামাজের পূর্বে, নামাজ এখনো শুরু হয়নি, নামাজ শুরু করার আগে কি করতে হবে? উযু করতে হবে। এটা শর্ত বর্ণনা করা হয়েছে, এটা হচ্ছে নামাজের শর্ত। নামাজের শর্ত কয়টি বলতে পারেন? নয়টি, মাশাআল্লাহ। নামাজের শর্ত নয়টি, তার মধ্যে একটি হচ্ছে ওযু, তাহারাত, পবিত্রতা। সুম্মা সুম্মাস্তাকবিলিল কিবলাতা, তারপরে কিবলামুখী হয়ে যাও। কিবলামুখী নামাজ শুরু করার পরে মানে তাকবীর তাহরিমা পরে হবে না আগে? আগে। নামাজের বাইরে যেগুলি হুকুম আছে জরুরি, সেগুলিকে কি বলে? রুকন বলে না অন্য কিছু বলে? শর্ত বলা হয়, শর্ত। তাহলে উযু নামাজের জন্য শর্ত, রুকন বলবেন না, নামাজের বাইরে আগেই করতে হবে। এইরকম কিবলামুখী হওয়া নামাজের জন্য শর্ত, নামাজের আগে কিবলামুখী হইতে হবে, তাকবীর তাহরিমা দেওয়ার আগেই হ্যাঁ কিবলামুখী হইতে হবে। এমন নয় যে কিবলা তো এইদিকে, আপনি একটু এদিকে ডান দিকে কাত হয়ে আছেন আর তারপরে আল্লাহু আকবার বলে এদিকে হইলেন, চলবে না। তাকবীর তাহরিমা দেওয়ার আগে কিবলামুখী হয়ে যেতে হবে। ফাকাব্বির, তারপরে কি করো? তাকবীর দাও। ফাকাব্বির, তাকবীর দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নিয়ত পড়ো, হ্যাঁ তালাফফাজ বিন নিয়া, নামাই তো পড়ো, তালাফফাজ বিন নিয়া মানে নামাজ নিয়ত উচ্চারণ করো। আছে হাদিসে? কোন আলেমকে যদি বলে যে নিয়ত পড়া মুস্তাহাব, তাহলে তাকে বলেন যে আপনার মত পর্যন্ত সময় দিয়েছে শেখ মতিউর রহমান, আপনার মত পর্যন্ত সময় দিয়েছে, এক বছর দু বছর না, মরা পর্যন্ত সময়। যে কোনো একটা হাদিসে নামাই তো পড়া আছে, যতদিন বাঁচেন সময় থাকলো, একটা হাদিস দিতে হবে, সহিহ হাদিস আছে, একটা হাদিস দিতে হবে। চলেন জয়ীফ হাদিস আর একটু ডিসকাউন্ট দিল, জয়ীফ হাদিস দলিল নয়, তারপর নেই সেই জন্য দিলাম সুযোগ, না হলে দিতাম না, কারণ জয়ীফ হাদিস দলিলই নয় আসলে, দুর্বল যে বিশ্বসূত্রে প্রমাণিত হইল না, ও দলিলই নয় আসলে। তারপরে যেহেতু নাই, জয়ীফও নেই, সেই জন্য একটু ছাড় দিলাম। হ্যাঁ, জাল বানিয়ে নিতে পারে, জালের দরজা কেমন পর্যন্ত খোলা আছে। যদি নিয়ত পড়তে হয় তো সবকিছুতেই পড়তে হবে, হ্যাঁ সমস্ত নেক আমলে পড়তে হবে। বাপ মার কাছে টাকা পয়সা ড্রাফট করছেন, এখানে সাংবাদিকের পাশে ড্রাফট করছেন, না হয়তো পড়েন না। কেন না হয়তো পড়েন না? ওটা নেকির কাজ, সওয়াবের কাজ নয়, বরং ওটাও তো ফরজ। বাপ মায়ের সেবা করা, বাপ মায়ের খেদমত করা, বাপ মায়ের কাছে এলাজের জন্য, খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা পাঠানো, ওটাও তো ইবাদত। নাকি অবিল ওয়ালিদাইন ইহসানা, ইবাদতের পরে আল্লাহ বলেছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, তো ওয়ালিদাইনের সাথে ইহসান করার জন্য তো টাকা বাড়িয়েছেন। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখালেন ওই লোককে? ফাকাব্বির, তাকবীর দাও। নাওয়াই তো শিখাননি, ইকতাদাই তো বিহাদ আল ইমাম শেখাননি, আনা ইমাম লিমান হাজার আমাল, একাই নামাজ শুরু করেছে ওই লোকটি। দেখো এটা বলে শুরু করো, কারণ হইতে পারে তোমার পিছনে কেউ আসতে পারে।
ঠিক কিনা? টিভিতে যেসব ইসলামিক টিভিতে, বাংলাদেশে কয়েকটা ইসলামিক টিভি, ইসলামের নামে টিভি আছে, তো ইসলামিক টিভিতে যেসব বক্তারা আসছে, আর আবার অনেকে তাদের মধ্যে বিদাতপন্থী আছে যারা নিয়ত পড়ার সমর্থনে আছে, তাদেরকে জিজ্ঞাসা করছে আপনারা তো ওখানে নেকির কাজে আসছেন, তো ওখানে বলছেন যে আনামুদার রেশন লেমান হাজারা ফি টিভি অমাল্লামে হাজার, আমি আলোচনা করছি যারা টিভিতে এখন হাজির হয়েছেন টিভির সামনে পর্দার সামনে, আর যারা এখন আসেনি কিছুক্ষণ পরে আসবেন দশ মিনিট যাওয়ার পরে, তাদেরও আমি দরজ দিচ্ছি, তাদেরও ইসলামিক আমি স্পিচ দিচ্ছি। বলছেন তারা, কেন বলেন না? আল্লাহ পাক যেন তাদেরকে বুঝার তৌফিক দান করে। ওইখানে বলা লাগে না, আর নামাজে বলা লাগে। এর আগে বলেছি জাকাতে কোনো ব্যক্তি বলে না, জাকাত দেওয়ার সময় বলে যে না একটু জাকাতা, তো নামাজ যেমন ফরজ জাকাত এরকম ফরজ। শুধু নামাজে বলেন আর রোজাই বলেন আর হজে বলেন, কলেমা পড়াই বলেন আমি নিয়ত করছি কালেমা পড়ার, হ্যাঁ বলছেন কখনো? অথচ কালেমা পড়া হচ্ছে ইসলামের প্রথম রুকন নামাজের আগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিয়ে নামাজ শুরু করতে বললেন, ফাকাব্বির, তাকবীর দিয়ে নামাজ শুরু করো। আর নিয়ত করতে হবে, নিয়ত যখন বললাম নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না, নিয়ত করতে হবে। নিয়ত করাটা নামাজের আগেই, তো ওটাও একটা শর্ত, ওটা একটা শর্ত। আর নিয়ত অন্তরে করবেন। আর যখনই আপনি নামাজের জন্য দাঁড়াচ্ছেন তখনই আপনার মনে এমনিতেই অটোমেটিকলি নিয়ত হচ্ছে। হ্যাঁ, নিয়ত মানে অন্তরের সংকল্প, ইচ্ছা। ইচ্ছা কি? আমি এখন নামাজ শুরু করতে যাচ্ছি, তাই না? এর নাম হচ্ছে নিয়ত। আসলে আলাদা করে ওর জন্য দশ সেকেন্ড সময় দিয়ে দাঁড়াইতে হবে, তারপরে না, পাঁচ সেকেন্ডও নেই ওর জন্য। এমনিতে যেমনই দাঁড়াচ্ছেন, একামত হলো দাঁড়িয়েছেন, অথবা নিজে একা নামাজ পড়ছেন দাঁড়িয়েছেন, কিবলা মুখ হয়েছেন, তখনই যে নিয়তটা হচ্ছে আমি কি করছি এখন, ওটার নামই হচ্ছে নিয়ত। এর জন্য পৃথক আলাদা সময় লাগেন। এই নিয়ত অবশ্যই আছে, অন্তরের নিয়ত করা, অন্তরের সংকল্প ইচ্ছা করা, এটা শরীয়তে আছে।
তাহলে ফেকার কিতাবে সঠিক কথাও রয়েছে আর ভুল কথাও রয়েছে। যখন ফেকার কিতাব ওলামায়ে কেরামদের হ্যাঁ মতামতের নাম, তাদের বক্তব্যের নাম, তাদের ইজতিহাদের ফলস্বরূপ যা কিছু তারা শরীয়ত সম্পর্কে বুঝেছেন তার নাম হচ্ছে ফিকার কিতাব বা ফিকহের কিতাব। তাহলে ফিকহের কিতাবে সহি মাসলাও রয়েছে আর কি রয়েছে, ভুল মাসলাও রয়েছে। যেগুলি সহি মাসলা মানে কোরআন সুন্নাহর আলোকে রয়েছে সেগুলির উপর আমরা আমল করব, আর যেগুলির ভুল মাসলা সেগুলি আমাদের জন্য ছেড়ে দেওয়া ফরজ। এর নামই হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্য করা বিনা কোনো শর্তে। আর অন্য না আলেম ওলামাদের আনুগত্য করা, আইম্মাই কিরামের আনুগত্য করা, বড়দের আনুগত্য করা, বুজুর্গানের দিনের কথা মানা শর্ত সাপেক্ষ। যদি কোরআন এবং হাদিসের অনুকূলে হয় তাহলে মানলাম, আর না হইলে ছেড়ে দিলাম।
যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয় তাহলে ছেড়ে দিলাম। এখন কিছু মাসলা দেখেন ফিকার কিতাবে। এই ফিকের কিতাবটি হচ্ছে মূল কিতাব হানাফি মযহাবের। নিয়তের বিষয় উল্লেখ করেছেন উজুর ক্ষেত্রে। শুরুতে পবিত্রতার বিষয়ে নিয়তের কথা উল্লেখ করেছেন আর বলছেন লেখক ওয়া ইউস্তাহাব্বু লিল মুতাওয়াদ্দি আন ইয়ানউইয়া তাহারাতা। তার অর্থ দিয়ে পড়ে শোনাই তাহলে ভালো হবে, যাতে করে না বলতে পারেন যে অর্থ করতে গিয়ে আমি হয়তো আমার মতো অর্থ করেছি। বলছেন যে ওযুকারীর জন্য মুস্তাহাব হলো, ওযুকারীর জন্য ইউস্তাহাব্ব মানে মুস্তাহাব হলো, লিল মুতাওয়াদ্দি ওযুকারীর জন্য কি আইয়ানবিয়া তাহারাতা পবিত্রতা লাভের নিয়ত করা। তাহলে হুকুম কি পড়লেন? পবিত্রতা লাভের মানে ওযুর নিয়ত করা, পবিত্রতা অর্জনের নিয়ত করা কি মুস্তাহাব। তাহলে ফরজ নয়, সুন্নাতে মুআক্কাদা নয়। কোন মাযহাবে? হানাফি মাযহাবে। আর এই হানাফি মাযহাবের আলেম বিদাতিরা আমাদেরকে বলে যে আরে এরা নিয়তই করে না, এরা কি বলে নিয়তই করে না। হ্যাঁ, বিদাতি নিয়ত পড়ি না, কিন্তু আমরা নিয়ত করাকে ফরজ মনে করি, শর্ত। নিয়ত না করলে কোনো আমলই কবুল হয় না। কারণ আমাদের সামনে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়া। মিশকাত, আমাদের দেশের মিশকাতুল মাসা, মিশকাত শরীফ যাকে বলেন আমাদের দেশের মানুষরা, কারণ এইটি খুব গুরুত্ব দিয়ে পড়া হয় হানাফি মাদ্রাসাতেও আর আহলে হাদিস মাদ্রাসায়, সমস্ত মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসাতে পড়া হয় আলেম ফাজেলে। তো মিশকাতের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়া, নিঃসন্দেহে সমস্ত আমল নির্ভর করে কিসের উপর? নিয়তের। সমস্ত আমল, আল আমালু আলিফ লাম ইস্তিগরাক, যাবতীয় আমল নির্ভর করে কিসের উপর? নিয়ত। নিয়ত যদি করেন তাহলে আমল হবে, আর না হলে হবে না। তাহলে যদি উজুর নিয়ত করেন তো উজু হবে, না হলে উজু হবে না। পবিত্রতার নিয়ত করেন তাহলে পবিত্রতা অর্জন হবে, আর না হলে হবে না। তাহলে মুস্তাহাব হইল না ফরজ হইল? নিয়ত করা ফরজ, কিন্তু নিয়তের জায়গা কোথায়? হ্যাঁ, এখানে। তাহলে বিদাতিরা, বিদাতিদের তাদের এক শ্রেণীর আলেমরাই হোক আর ওদের সাধারণ লোকেরা জাহেল মূর্খরাই হোক, যারা বলে নিয়ত এরা করে না, তারা মিথ্যুক, মিথ্যা কথা বলে। আমরা নিয়ত করাকে ফরজ মনে করি, আর তোমরা তোমাদের মযহাবে রয়েছে ইউস্তাহাব্বু। কি নিয়ত করা হচ্ছে? পবিত্রতার জন্য মুস্তাহাব। দেখলেন একটি মাসলা। তারপরে লেখক বলেছেন যে নিয়ত করা, ইয়ানউইয়া নাওয়া ইয়ানবি মানে নিয়ত করা, নিয়ত পড়া নাই, নিয়ত করা। কিন্তু বাঙালি যেহেতু অতিরিক্ত বিদাতি, একটু আরবি অত বিদাতি ছিল না ইরাকের, বাগদাদের লোক ইমাম কুদুরি, ইমাম কুদুরি ওই বিদাতি ছিল, নিয়ত পড়া বিদাতি ছিল না। হানাফি হইলেও আপন জায়গায় তিনি যেগুলোকে ঠিক মনে করছেন, কিন্তু বিদাতি ছিলেন না।
হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, এইরকম বিদাতি ছিলেন না, কিন্তু বাঙালি উর্দু ভাষী একটু আরো প্লাস বিদাতি, অতিরিক্ত বিদাতি। দেখেন বাংলায় তর্জমা এবং ব্যাখ্যায় কি লিখছে শোনেন, বাংলাটা পড়ে শোনাচ্ছিলাম। বলছে নিয়তের আবিধানিক অর্থ হ্যাঁ দৃঢ় ইচ্ছা বা সংকল্প করা, এতদূর পর্যন্ত ঠিক আছে। উল্লেখ্য যে ইচ্ছা বা সংকল্পের স্থান হলো অন্তর, কথা ঠিক। অতএব অন্তরে যে কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা বা অর্জনের উদ্দেশ্য রাখাই নিয়ত, কথা ঠিক। মুখে উচ্চারণ করা জরুরি নয়, কথা ঠিক না ভুল? কে বলছে ঠিক, কে বলছে ভুল? ভুল, ভুল। কারণ মুখে, ভালো করে শোনেন, মুখে উচ্চারণ করা কি বলছেন উনি, জরুরি নয়। সহি কি? মুখে উচ্চারণ করা জায়েজ নয়, জরুরি নয় বললে তাহলে করতে পারেন। যদি কাউকে বলেন ভাই আমি এয়ারপোর্টে যাচ্ছি, কিন্তু আপনার এয়ারপোর্টে যাওয়া জরুরি নয়, তাহলে তার মানে কি? যেতে পারেন, গেলে ভালো, গেলে ভালো, ঠিক না? আর যদি এত রাত ভাই আপনার জন্য এয়ারপোর্টে যাওয়া ঠিক হবে না, সকাল পাঁচটায় ডিউটি আছে, না আপনার জন্য মোটেই জায়েজ না, আপনি যাবেন না, ঠিক না? তাহলে নিয়ত মুখে পড়া বা মুখে উচ্চারণ করা কি লিখতে হইতো এই বাঙালি মুকাল্লেদকে, যে জায়েজ নয় কিন্তু হালকা। আর এই ফতুয়ায় চিটাগাংয়ের মহফিলে একটু হালকা করে এরকম করে বলেছে, খুব খুশি লোকেরা, দেখেন দেখেন আমাদের সহিহ হাদিস মোতাবেক কথা বলছে, উচ্চারণ করা জরুরি নয়, জায়েজ নয় বলতে হবে, কোরআন সুন্নাহর অনুসারী হলে বলতে হবে, বিদাত মানে বিদাত জায়েজ নয়, জরুরি নয় কেমন বলবেন? মানে এটাও ঠিক ওটাও ঠিক, তাহলে জরুরি নয় যে করবেন করেন, না করেন নাই করেন, যে থাকবা থাকো মুকাল্লেদ অন্ধ হয়ে থাকো, আর যে থাকবা চোখ একটু চোখ খুলবে খুলো না, এর নাম হক প্রচার করার নাই, হককে প্রচার করতে হবে। তারপরে তারপরে বলছেন তবে তবে করে আবার বাঙালিদেরকে বিভ্রান্ত করেছে এই কিতাবে। তবে অধিকাংশ আলেমের মতে অন্তরে ইচ্ছা রাখার সাথে সাথে মুখে উচ্চারণ করা মুস্তাহাব, বুঝলেন? আরবিতে ইমাম কুদুরি আজকে থেকে কতদিন আগে, তাহলে প্রায় এক হাজারের বেশি, চারশো আঠাইশে তার ইন্তেকাল, আর এখন হচ্ছে চোদ্দশো তিরিশ, তাহলে এক হাজার দুই বছর হয়ে গেল তার ইন্তেকাল। এক হাজার বছর আগে ইমাম কুদুরি হানাফি বলছেন যে নিয়ত করতে হবে, আর বাঙালি মুকাল্লিদ বলছে যে তবে নিয়ত পড়া কি মুখে উচ্চারণ করে পড়া মুস্তাহাব। কোথা থেকে মুস্তাহাব হইল? মুস্তাহাব মানে ভালো, আল্লাহ যা বলেন তা ভালো, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা ভালো, তারপরে আর ভালো বলে কিছু নেই।
ইবাদতের নামে যখন করবেন, ধর্মের নামে যখন করবেন, তো ভালো করে মুখস্থ করেন। আল্লাহ পাক যা বলেছেন ভালো, তার নাম ভালো। রাসূলুল্লাহ যা বলেছেন ভালো, তার নাম ভালো, আর বাকি আর ভালো নয়। যদি বলেন যে না, আল্লাহ এবং রাসূল যা বলেছেন তারপরেও কিছু ভালো আছে, তার মানে এই হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলদের দিনকে কমপ্লিট করেননি। অথচ আল্লাহ কোরআনে ঘোষণা করছেন আরাফার মাঠে আয়াত নাযিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য দিনকে কি করলাম, কমপ্লিট করে দিলাম, পূর্ণাঙ্গ করে দিলাম, কামিল করে দিলাম। দিনকে কামিল করে দেওয়া হয়েছে। একটা জিনিস পূর্ণাঙ্গ, তারপরে যদি কেউ ঢুকায়, প্রথম কথা তার এই অধিকারই নেই, অন্যায় কাজ করলো, যেটা তোমার অধিকার নেই সেই কাজ তুমি করবে। আপনি একজন সিভিলিয়ান মানুষ, সাধারণ নাগরিক, আর যদি গিয়ে আর্মি ক্যান্টনমেন্টে বসে যান, বুঝতে বলছে আমি আজকে থেকে এর মালিক হবে, এইরকমই সাধারণ মানুষ আর রেসালাতের পদে গিয়ে বসলেন যে মুস্তাহাব, রেসালাতের পদে বসে যাওয়া, আল্লাহ মুস্তাহাব বললেন না, রসুল মুস্তাহাব বললেন না, তাহলে এখানে গিয়ে এই গদিতে গিয়ে বসে, রেসালাতের গদিতে গিয়ে বসে গেলেন আপনি, ঠিক না? বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? মারাত্মক কথা। এই জন্য বিদাতির পরিণাম খুব খারাপ। যে কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইখতিয়ার ছিল, আর কারো ইখতিয়ার দেওয়া হয়নি। এটি রেসালাতের মর্যাদা, রসুল ছাড়া কারো মর্যাদাই নেই। সেই কাজটি যখন করতে লাগে, এই জন্য বিদাতি আল্লাহ পাকের নজরে অভিশপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত রয়েছে, লান আল্লাহু মান আওয়া মুহদিসান, সহিহ মুসলিম শরীফে হাদিস রয়েছে, যেই ব্যক্তি বিদাতিকে আশ্রয় দেবে তার উপরে লানত। তাহলে বিদাতির কি অবস্থা হতে পারে? বিদাতিকে যদি সম্মান করেন, শ্রদ্ধা করেন, আর আদর যত্নে খাওয়ান, আর আপনার বাড়িতে যদি তাকে বাসস্থান দেন যে থাকেন হুজুর, তাতেই যদি লানত হয় আপনার ওপর, তাহলে বিদাতি যে হবে তার উপর কি হচ্ছে? তো নিয়ত উচ্চারণ করা বিদাত, যা ইমাম কুদুরি হানাফিও জানতেন না আর বলেননি, আরবিতে নেই, বাঙালি বাড়িয়ে দিল মুস্তাহাব। তারপরে বলছেন হানাফি আলেমগণের মতে উজুর নিয়ত করা সুন্নত। এখন শুনলেন, ইমাম কুদুরি বলেন মুস্তাহাব, তিনি বলেন সুন্নত। ফরজে উঠলো না তাহলে, এত টেনে টুনেও মুস্তাহাবকে কতদিন নিয়ে যাওয়া হলো? সুন্নতে নিয়ে যাওয়া হলো, ফরজে গেল না। আর আমাদের নিকটে যারা কোরআন সুন্নাহর অনুসারী নির্ভেজাল, আল্লাহ এবং রসুলের কথা আমরা চোখ বন্ধ করে মানি, যেখান থেকে আসুক না কেন, ছোটর কাছ থেকে আসুক বড়োর কাছ থেকে আসুক, তাদের কাছে প্রত্যেক আমলের জন্য নিয়ত করা ফরজ। ইন্নামাল আমালু বিন্নিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। নামাজ শুরু করবেন কোথা থেকে? তাকবীরে তাহরিমা দিয়ে, তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, ওযু, আর গোসল ফরজ হয়ে থাকলে গোসল। ও তাহরিমুহা তাকবীর, আর নামাজের তাহরিমা হচ্ছে, নামাজের তাহরিমা হচ্ছে তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে। এখানে না তাকবীর, তাকবীর বলা হয় আল্লাহু আকবারকে, আল্লাহু আকবার দিয়েই নামাজ শুরু করতে হবে। শেষ হবে গিয়ে সালামে, যেমন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে, ও তাহলিলুহা আত-তাসলিম, আর নামাজের তাহলিল মানে নামাজ থেকে আপনি বেরিয়ে পড়ছেন, দুনিয়ার কাজ কর্ম কথা হালাল হয়ে যাবে সালাম ফিরলে। এই হাদিস রয়েছে আবু দাউদে এবং তিরমিজিতে। তাহলে তার আগে কোনো কাজ নেই, নিয়ত পড়ার নেই, এগুলো বলা হয়েছে। যখন নেই তাহলে নিয়ত পড়া, উচ্চারণ করা, নাওয়াইতো নাওয়াইতো, অথবা আমি নিয়ত করছি, হ্যাঁ বাঙালি জাতি তো আরবিতে নিয়ত করতে অভ্যস্ত, আর অন্যরা উর্দুতে করে, উর্দুরা मैं নিয়ত করতা হুঁ, সবগুলি বিদাত, সবগুলি বিদাত নেই। তাকবীর দিয়ে নামাজ শুরু। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সংশোধন করার তৌফিক দান করেন। যেসব ভাই বিদাতে রয়েছে আল্লাহ পাক তাদেরকে বিদাত মুক্ত হওয়ার তৌফিক দান করেন। আশা করছি তাদের কাছে যে তারা গোঁড়ামি না করে আর সত্য কথা হক কথা মানতে যেন কোনো রকমের দুনিয়াবি বাধা না হয়। আল্লাহ পাক যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সবাইকে আদায় করার তৌফিক দান করেন।